আসসালামু আলাইকুম। <clears throat> এতদিন ধরে তো আসলে আমি অনেক ব্যস্ত ছিলাম, আমার মেয়ের জন্মদিন ছিল, সেটার জন্য ছোটখাটো একটু পার্টিও করেছি। তো সবাই অনেক ধরনের গিফটস নিয়ে আসছে, আমি অনেক ব্যস্ত ছিলাম, আমার এরপরে কাজও ছিল, যার জন্য আসলে আমি ওইরকম এগুলো দেখতে পারিনি। তো আজকে আপনাদের সাথে দেখব। দুই একটা অবশ্যই দেখা হয়েছে, কারণ নাভিয়া পাগল হয়ে যাচ্ছিল, স্পেশালি যে টয়গুলো ছিল সেগুলো খুলে দেখার জন্য পাগল হয়ে গেছে। তো ভিডিওটা লম্বা না করি, এই যে এইখানে হচ্ছে দুইটা বুকস, এটা হচ্ছে একদম স্টোরি টাইপের একটা বুকস, আর এটা হচ্ছে কালার করার। এখানে একটা পেন্সিল আছে, বাট সেটা নাভিয়া কোথায় রেখেছে জানি না। এইটা দিয়েছে হচ্ছে আমার ভাসুরের ছেলে, ও এসেছিল, ও নাভিয়ার জন্য এই দুইটা নিয়ে এসেছে। আমার বড় চাচা শ্বশুর, চাচি শাশুড়ি, তারা নাভিয়ার জন্য এই ফ্রোজেন আনা এই ডলটা নিয়ে এসেছে। এইটা নাভিয়া খুলে ফেলেছে, তারপর আমি প্যাকেটটা কোনোভাবে একটু এনেছি। অ্যান্ড সেকেন্ডটাও খুলে ফেলেছে। এই যে এইটা একটা ইউনিকর্নের ব্যাগ, যেটা আমার চাচি শাশুড়ি নাভিয়ার জন্য এনেছে, যেটার ভিতরে আসলে অনেকগুলো ক্লিপস আছে, তারপর হচ্ছে একটা সুন্দর নেকলেস আছে, অ্যান্ড একটা সুন্দর ব্রেসলেটও আছে ম্যাচিং, আর কিছু লাইক অর্নামেন্টস যেগুলো নাভিয়া খুবই পছন্দ করে, রিংস, ইয়াররিংস সব একসাথে। এটার ভিতরে নাভিয়া অনেক কিছু এখন ঢুকিয়েও রেখেছে, সারাদিন এইটাই গলার মধ্যে ও হ্যাং করে রাখে। তো এই গিফটসগুলো আসলে নাভিয়া খুলে ফেলেছে, যেগুলো টয়ের। এই যে এইটা হচ্ছে আমার লন্ডনে এক ভাবি আছে, তার ফ্যামিলি এসেছিল, সুন্দর করে তারা খুব নাইস একটা নোট লিখেছে এখানে। অ্যান্ড কিউট একটা টেডি বিয়ার, একদম ভ্যালেন্টাইন উপলক্ষে এখন বিভিন্ন জায়গাতে এই টেডি বিয়ারগুলো উঠেছে, খুবই সুন্দর। আর এইখানে খুব সুন্দর একটা ড্রেস এনেছে, ড্রেসটা আমার খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর। এটা সামারে পরালে নাভিয়াকে খুবই সুন্দর লাগবে। আর সাথে একটা ছোট্ট প্যান্টও আছে, খুব খুব খুবই কিউট প্যান্টটা। সো এটার সাথে এটা আমি সামারে ইনশাল্লাহ নাভিয়াকে অবশ্যই পরাবো। এইটা ভাবি নিয়ে এসেছে, ভাবির সাথে গিফট রিসিটও দিয়েছে, বলেছে চাইলে আমরা চেঞ্জ করতে পারবো, বাট আসলে আমি চেঞ্জ করব না, এটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। ও একটু বড় হলে ডেফিনেটলি ওকে আমি পরাবো। তারপর হচ্ছে আমার মামা শ্বশুর, মামি শাশুড়ি আর হচ্ছে আমার মামাতো দেবর এসেছিল। ওরা আসলে এই কার্ডটা দিয়েছে, অ্যান্ড এটার ভিতরে কিছু ক্যাশ আছে, সেটা আমরা দেখাচ্ছি না। সেটা দিয়ে নাভিয়াকে কিছু একটা কিনে দিতে বলেছে। আমার লন্ডনের আরেকটা আপু, সে এসেছিল অ্যান্ড তার ফ্যামিলি এসেছিল, এত কিছু নিয়ে এসেছে। এখানে একদম ইস্টার এগ, M&M এর বানি এগগুলো। তারপরে এই যে এখানে গ্যালাক্সির আরেকটা চকলেট, এগুলো সব chocolate. And on top of that এখানে খুব সুন্দর একটা কার্ড, যেখানে সুন্দর করে সবকিছু নাম লেখা। অ্যান্ড এখানে একটা গিফট কার্ড আছে, যে গিফট কার্ড দিয়ে আসলে নাভিয়াকে ওর পছন্দ মতো কিছু কিনে দিতে বলেছে। আমার দেবর দেবরের বউ, ওরা হচ্ছে এখানে খুব সুন্দর একটা কার্ড দিয়েছে। অ্যান্ড এটাও আসলে নাভিয়া ওপেন করে ফেলেছে। এই যে এটা হচ্ছে একটা মারমেইডের ব্ল্যাঙ্কেট, যেটা দিয়ে নাভিয়া অলরেডি রাতে ঘুমায়। কারণ রাতে নাভিয়া নিজের উপরে ব্ল্যাঙ্কেট রাখতে চায় না, আর এটা ওর চাচি আসলে শুনেছে, তার জন্য এরকম স্টাইলিস্ট একটা মারমেইডের ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছে, যাতে এইটার ভিতরে সে ঢুকে একদম ঘুমাতে পারে। অ্যান্ড এত কোজি, খুবই আরাম এই জিনিসটাতে। তারপর হচ্ছে আমার ননদ অ্যান্ড ওর হাজবেন্ড আর ওর বাচ্চা সবাই এসেছিল। এখানে খুব সুন্দর কার্ডগুলো আসলে খোলা হয়েছে, সো কার্ডগুলো আমি সব রেখে দিব, কারণ আমার কার্ড জমাতে খুব ভালো লাগে। নাভিয়া যখন একটু বড় হবে এগুলো ওকে আমি দেখাবো। আর সাথে আসলে একটা বুকস আছে, because ওরা এখন যেই এই বয়সে, সেই বয়সে বুকস পড়ালে আসলে ওদের মাথায় খুব কাজ করে আর এগুলো ওরা খুব পছন্দও করে। সো এর জন্য একটা বুকস দিয়েছে, মানে একটা বই দিয়েছে। তারপর হচ্ছে এটা একটা শনপাপড়ি, এইটা আসলে আমার ননদ কয়েকদিন আগে বাংলাদেশে গিয়েছিল, সেখান থেকে নিয়ে এসেছে, তো সেটার সাথে করে দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে এখানে একটা পাজেলের প্যাকেট দিয়েছে, যেটা হচ্ছে সব পাজেলগুলো এখানে করা যায়। জাস্ট এগুলো সব বাচ্চাদের অ্যাক্টিভিটিসের জন্যই আসলে টয়েস। অ্যান্ড সাথে হচ্ছে এই যে নাভিয়াকে আমি এখনো ওপেন করতে দেইনি, আস্তে আস্তে এগুলো ওপেন করে দিতে হবে। এটা হচ্ছে একটা সফট টয় অ্যান্ড ভিতরে একটু লাইটস আছে, এটা যখন দেয়া হবে তখন এটা রাতের বেলা আসলে একটু বাবল টাইপের লাইটস হয়। এইটা আমার লন্ডনের আরেকটা আপু, সে এসেছিল, তার সবকিছু নাভিয়া খুলে ফেলেছে। এই যে এইখানেও আরেকটা বানি আছে, কিউট একটা বানি, এখানে একদম ফ্লাওয়ার অ্যাড করা। এটা নাভিয়া রাতে তার সাথে নিয়ে এখন ঘুমাচ্ছে। আর শুধু নাভিয়াই গিফট পায়নি, নাভিয়ার বাবাও গিফট পেয়েছে।
না, আজমির যেহেতু কয়েকদিন আগে বার্থডে ছিল, ওই টাইমে আপুরা আসলে না আজমির জন্য এই টি শার্টটা কিনে রেখেছিল। তো এই যে একসাথে নাভিয়ার গিফটের সাথে এটা দিয়েছে। এত সুন্দর কালারটা, আজমিকে খুবই সুন্দর লাগবে এই টি শার্টটাতে। অ্যান্ড নাভিয়াকে আরেকটা টি শার্ট দিয়েছে। এই টি শার্টটা আমার কাছে জোস লেগেছে, because বাচ্চাদের এরকম স্টাইলিশ টি শার্ট পরালে খুবই ক্লাসি দেখা যায়। ও আরেকটু ইয়েস বাবা, এটা তোমার।
দেন এটা আমার।
ও একটু বড় হলে এটা ওকে আমি পরাবো। আর আরেকটা আছে, এই যে বললাম না এগুলো আসলে নাভিয়া খুলে ফেলেছে, তাই আমি করছি। এই যে ভিতরে একটা টি শার্ট অ্যান্ড উপরে হচ্ছে এরকম একটা স্লিভলেস সোয়েটার মতো। এটা হচ্ছে একটা সেট অল টুগেদার। নিচে একটা ব্ল্যাক কালার আর জিন্সের একটা ট্রাউজার দিয়ে এটা খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর। এটা হচ্ছে আমার আরেক দেবর, দেবরের বউ, ওর হোল ফ্যামিলি এসেছিল, ওরা নিয়ে এসেছে। এখানে খুব সুন্দর একটা কার্ড আছে বার্থডে গার্ল, অ্যান্ড ভিতরে কিছু ক্যাশও আছে, যে এটা আমাকে দিয়ে বলেছে যে ওকে ওর মন মতো কিছু কিনে দিতে। অ্যান্ড সাথে হচ্ছে আরেকটা খুব সুন্দর পাজলের টয় এনেছে, কারণ নাভিয়া এরকম পাজলের টয় দিয়ে খেলতে খুবই পছন্দ করে। ও একটার পর একটার সাথে নিয়ে এগুলো মিলায়। তারপর এই যে এখানে খুব সুন্দর একটা বই, এই যে খুব সুন্দর একটা লিন্ডারের চকলেট দিয়েছে। এক তো বড়, আমার বাসা ভর্তি চকলেট, তার উপর দিয়ে আরো চকলেটের পর চকলেট, বাট এই চকলেটটা অনেক মজা। এই যে আরেকটা টয় দিয়েছে, দেখেন বাসা ভর্তি টয়। নাভিয়ার আরো এক বছরের টয় দিয়ে পুরা বাসা ভরে গেছে। তো যাই হোক, এই ছিল সবার গিফটস। আমি কি কোনো কিছু মিস করেছি? যদি আমি মিস করে ফেলি তাহলে সরি। আমি আসলে যেহেতু নাভিয়া কোনো কিছু একসাথে রাখতে দেয়নি, একদম অনেকগুলোই খুলে ফেলেছে, তাই একটু এদিক ওদিক হতে পারে। তো আজকে আমি ভিডিওটা করলাম, সবার সাথে একটু শেয়ার করলাম নাভিয়ার বার্থডেতে নাভিয়া কি কি গিফটস পেয়েছে। সবাইকে অনেক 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 thanks এত সুন্দর সুন্দর গিফটস নিয়ে আসার জন্য। আসলে এত কিছু দরকার ছিল না, সবার কাছে নাভিয়ার জন্য শুধু দোয়াই চাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
Bye, mommy.
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।